Editors লিকসের দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম। আমরা আপনাদেরকে যেটি জানিয়ে দিতে চাই যে অর্থ উপদেষ্টা যিনি বলেছেন, সালেহউদ্দিন আহমেদ বলেছেন, দেশের অনেক সংকট, তার মধ্যেও অর্থনৈতিক সংকটের যে অবস্থা রয়েছে তাতে তিনি স্বস্তিতে রয়েছেন বলে জানিয়েছেন। অপরদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিভাবে আমাদের রেমিটেন্স বাড়ানো যায় সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন। একই সাথে বাংলাদেশ ব্যাংক থেকে জানানো হয়েছে যে অনলাইনের মাধ্যমে মিথ্যা প্রলোভন দেখিয়ে ঋণ দানের জন্য যে সমস্ত কর্মসূচি গ্রহণ করা হচ্ছে সেটি থেকে সতর্ক হওয়ার জন্য বা প্রতারণার মাধ্যমে যে সার্ভারের থেকে একই সাথে ওয়েবসাইটের মাধ্যমে যে ঋণ দেওয়ার এবং অ্যাপসের মাধ্যমে যে ঋণ দেওয়ার সুযোগ সুবিধা অনলাইন বা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে মানুষকে প্রলুব্ধ করার চেষ্টা করছে, এটি একটি প্রতারণার চক্র জাল। এই জালে কেউ যেন পা না দেয় সেজন্য সতর্ক করেছে বাংলাদেশ ব্যাংক। একই সাথে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হোসেন হোসেন এইচ মনসুর বলেছেন যে বাংলাদেশের যেভাবে রেমিটেন্স বাড়ছে, এই রেমিটেন্স আরো বাড়ানো সম্ভব যদি দক্ষভাবে জনশক্তি বাইরে পাঠানো যায়। জনশক্তি আর রপ্তানির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই দক্ষতা নিশ্চিত করে, অর্থাৎ যদি দক্ষ জনশক্তি বাইরে পাঠানো যায় তাহলে আমাদের এই রেমিটেন্স প্রবাহ আরো বাড়বে। একই সাথে আমাদের দক্ষ কর্মীরাও বেতন কাঠামোতে তারা তাদের সুযোগ সুবিধাও বেশি পাবেন বলে তিনি মন্তব্য করেছেন। আর সালেহউদ্দিন আহমেদ, যিনি আমাদের অর্থ উপদেষ্টা, তিনি বলেছেন যে বাংলাদেশে যে অর্থনৈতিক যে অবস্থা বর্তমানে বিরাজ করছে সেটি একটি স্বস্তির জায়গা রয়েছে। এখন আর অর্থনৈতিক যে সমস্ত সংকটের কথা বলা হচ্ছিল সেখান থেকে খানিকটা এই উতরে নিয়েছে বাংলাদেশ। ওদিকে বিসিবি নির্বাচন নিয়ে যে উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি হয়েছিল, যেভাবে একে অপরের বিরুদ্ধে বক্তব্য পাল্টা বক্তব্য, শেষ পর্যন্ত নির্বাচন সম্পন্ন হয়েছে। বিসিবির সভাপতি পদে কেউ নির্বাচন প্রতিদ্বন্দ্বী না থাকায় সাবেক সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তিনি নির্বাচিত হয়েছেন। আর একবারের মতো দ্বিতীয়বারের মতো সভাপতি নির্বাচিত হয়েছেন। অন্যদিকে আমিনুল হক, বাংলাদেশের যে একসময় ফুটবলার, যিনি বিএনপির নির্বাচনের রাজনৈতিক দলের বিএনপি থেকে আগামী সংসদের ষোলো আসন, ঢাকার ষোলো আসন থেকে নির্বাচনে নির্বাচন করবার জন্য অভিপ্রায় করে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, তিনি মন্তব্য করেছেন যে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি হলো ক্রীড়া উপদেষ্টা, তিনি হলো বিভিন্ন ভোটার যাদের তাদেরকে ফাঁসিয়েছেন এবং ভয় দেখিয়েছেন যাতে তাদের পক্ষে ভোট দেওয়া হয়, এরকম ভাবে তিনি মন্তব্য করেছেন এবং এই অভিযোগে অভিযোগ করেছেন। তবে এ ব্যাপারে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তেমন কোনো মন্তব্য করেননি। তিনি আমিনুল হক নিজেই এই মন্তব্যটা করেছেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি ক্রীড়া উপদেষ্টা, তিনি বিভিন্ন ভোটারদেরকে ডেকে ডেকে হুমকি দিয়েছেন এবং ভোটে তাদের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। সেটি যে এইভাবেই হোক নির্বাচন সম্পন্ন হয়েছে এবং নির্বাচন সম্পন্ন হওয়ার পর সভাপতি, দুজন সহসভাপতি নির্বাচিত হয়েছেন এবং একই সাথে দুজন উপদেষ্টাকে নিয়ে মন্তব্য উঠেছে। ইশরাক নামে একজন আওয়ামী লীগের সরাসরি সম্পৃক্ত, আওয়ামী লীগের সাথে সরাসরি রাজনীতির সাথে সম্পৃক্ত এরকম একজন ব্যক্তিত্বকে পরিচালক করা হয়েছিল, তা আবার সরকারের বিসিবির কোটায়, বিসিবির ক্রীড়া পরিষদের কোটায়, বিএসসি বিএসসির কোটা, ক্রীড়া স্পোর্টস কাউন্সিল, বিএসসি যে আমাদের স্পোর্টস কাউন্সিল মানে ক্রীড়া পরিষদ, সেই ক্রীড়া পরিষদের পক্ষ থেকে যে দুজন সদস্য আছে তাদের মধ্যে একজন হলো ইশরাক, যিনি আওয়ামী লীগের সাথে সরাসরি রাজনৈতিকভাবে সম্পৃক্ত রয়েছেন বা ছিলেন, যে কারণে তার নিয়ে তাকে সদস্য পরিচালক মনোনীত পরিচালক করবার কারণে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে এবং এই সমালোচনার পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত তাকে বাদ দিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং তাকে বাদ দিয়ে সেখানে রুবাবা দৌলাকে সদস্য করবার জন্য মনোনীত করার চিন্তা ভাবনা হচ্ছে এবং একটা এক প্রকার মন্তব্য, এক প্রকার সিদ্ধান্ত হয়েছে বলেই জানা গেছে। তবে এখন পর্যন্ত তার নামটি বিসিবিতে দেওয়া হয়নি। তবে রুবাবা দৌলা আসলে পরিচিতির জায়গাটাই হলো তিনি একসময় বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতি ছিলেন, একই সাথে তিনি বাংলাদেশের যখন টেলিকম কোম্পানি ছিল গ্রামীণ ফোনের তিনি মার্কেটিং এর হেড হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং সেই সময় তিনি ক্রীড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে স্পন্সর হিসেবে গ্রামীণ ফোন থেকে সহযোগিতা যেগুলো হতো সেগুলোর সাথে তার সাথে ক্রীড়া পরিষদের একটা যোগাযোগ ছিল এবং বাংলা বিসিবির সাথে তাদের একটা সম্পর্ক ছিল এবং বাংলাদেশের জাতীয় ক্রীড়া যে ক্লাব যে বা পরিষদ যেগুলো করা হয়েছিল বিভিন্ন ক্লাবের মাধ্যমে যে সমস্ত ক্রীড়া ক্রিকেট খেলোয়াড় তৈরির ব্যাপারে যে সমস্ত উদ্যোগগুলো নেওয়া হয়েছিল সেই সমস্ত উদ্যোগের ক্ষেত্রে তার কিছু অবদান রয়েছে বলে জানা গেছে। এবং একই সাথে তিনি বর্তমানে একটি বিদেশি কোম্পানির বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ তিন দেশেও একটি কোম্পানির কান্ট্রি ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন ওরাকল, এবং এরকম ধারণা করা হচ্ছে যে ওরাকলের অনুমতি সাপেক্ষে তিনি বিসিবির এই দায়িত্ব গ্রহণ করবেন। তিনি দায়িত্ব গ্রহণ করলেন ক্রীড়া মানে বিসিবিতে অন্তত দ্বিতীয়বারের মতো কোনো মহিলা পরিচালক হবার সুযোগ পাচ্ছেন এবং তার মাধ্যমে দ্বিতীয় মহিলা ক্রীড়া পরিষদের সদস্য হবার সুযোগ পাবেন। ক্রীড়া বিসিবির বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হবার সম্মান অর্জন করছেন দ্বিতীয় কোনো নারী। এটি একটি ভালো দিক। আমরা যেটা জানাতে চাই যে আসলে তামিম ইকবাল যেভাবে অভিযোগ করেছিলেন এবং অভিযোগের পর তিনি যে প্রার্থিতা প্রত্যাহার করে নেবার নিয়েছেন এবং প্রার্থিতা প্রত্যাহার কারণে কোনো সভাপতি পদ ছিল না, প্রার্থী ছিল না, যে কারণে এককভাবে নির্বাচিত হয়ে আমিনুল ইসলাম বুলবুল তিনি সভাপতি হলেন। একই সাথে দুজন সহসভাপতিও কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নির্বাচিত হয়ে গেছেন। যেভাবেই হোক, আমাদের দেশের ক্রীড়া অঙ্গনে যারাই নির্বাচিত হয়েছেন তারা সবাই খেলাধুলা অঙ্গনের মানুষ, ক্রীড়াঙ্গনের মানুষ। সেহেতু ক্রীড়াঙ্গনকে সমৃদ্ধ করার ক্ষেত্রে তারা অবদান রাখবেন, ভূমিকা রাখবেন, সে প্রত্যাশা তো সবার থাকছেই। সেই সাথে আরেকটু জানিয়ে রাখতে চাই যে আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তিনি কিন্তু বিবিসির সাথে সাক্ষাৎকারে বেশ কিছু মন্তব্য ছুড়েছেন। সর্বশেষ সেই মন্তব্য নিয়ে আমরা একটি তথ্য উপস্থাপন করেছিলাম। আমরা ওই বিষয়ে আর আগে যেতে চাইনি। তিনি যা বলেছেন সেগুলো তার মতো করে উপস্থাপন করেছেন। তিনি দেশ নিয়ে ভাবছেন, দেশের সম্ভাবনা নিয়ে ভাবছেন, এটি একটি ভালো দিক। তবে তিনি আজকে আরেকটি মন্তব্য করেছেন যে যে শিক্ষকদের যে বেতন কাঠামো নিয়েছেন সেক্ষেত্রে তিনি একমত পোষণ করেছেন এবং যদি বিএনপি সরকার ক্ষমতায় যেতে পারে তাহলে তিনি শিক্ষকদের এই বেতন কাঠামোর বিষয়টিকে গুরুত্ব দেবেন এবং মূল্যায়ন করে তাদের বিবেচনায় করে তাদের যেটি প্রাপ্য সেটি প্রাপ্য হিস্সা পাওয়ার মতো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের যে অবস্থা তৈরি হয়েছে সে অবস্থায় এখন যে কোনো মূল্যে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণকে সম্পৃক্ত করে, তরুণ প্রজন্মের জনগণকে সম্পৃক্ত করে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক বন্দোবস্তের সরকারের দিকে যাওয়া খুবই জরুরি। কারণ আর্থিক সংকট সহ যে সমস্ত সংকটগুলো তৈরি হচ্ছে প্রতিনিয়ত, এই সংকটগুলো কাটাতে হলে অবশ্যই অবশ্যই বাংলাদেশের মানুষকে একটি নির্বাচিত রাজনৈতিক সরকার রাখা খুব দরকার এবং সেই কারণ না হলে আসলে অনেক বিষয় বিনিয়োগ থেকে শুরু করে অনেক কাজের সিদ্ধান্ত কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে নেওয়া দুষ্কর এবং অনেকেই এই আস্থার জায়গাটা থাকে না, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ থাকে কম। এই স্বল্প মেয়াদে আসলে বিনিয়োগকারীরা আগ্রহ প্রকাশ করে না। একই সাথে রাজনৈতিক অন্যান্য যে সংকটগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও আসলে রাজনৈতিক সরকার ছাড়া এই ধরনের উদ্যোগগুলো বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়ে। সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আসলে এগুলো খুবই কঠিন এবং দুঃসাধ্য। সেই কারণেই উচিত আসলে রাজনৈতিক বন্দোবস্তের সরকার। একই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এরই মধ্যে আওয়ামী লীগের বিষয় নিয়ে বেশ কিছু মন্তব্য, পাল্টা মন্তব্য এবং আলোচনা সমালোচনা ঝড় উঠেছে এবং সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগ ফিরে আসছে এরকম একটা মন্তব্য আসছিল। এবং সর্বশেষ যে বিষয়টি দেখা গেছে যে বাংলাদেশের আওয়ামী লীগের যে নেতা সাবের হোসেন চৌধুরী, যিনি গ্রেপ্তার হওয়ার পর জামিন পেয়েছিলেন, তার জামিন নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, এখন আবার নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে তার বাড়িতে কিছু কিছু রাষ্ট্রদূত সহ বিভিন্ন দাতা সংস্থার প্রতিনিধিরা মাঝে মধ্যে যাচ্ছেন এবং সেখানে কি হচ্ছেন, কি বিষয়ে আলোচনা হচ্ছেন বা কেন তারা যাচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আবার সমালোচনার ঝড় উঠেছে। সে যেভাবে যেটি হোক, আমরা আমাদের প্রত্যাশা হবে যে যে কোনো মূল্যে দেশের স্থিতিশীল অবস্থা যেন থাকে এবং দেশের রাজনৈতিক অস্থিরতা কোনোভাবে আমাদের কাম্য নয় এবং আমরা চাই দেশে একটি আইনের শাসন প্রতিষ্ঠা হোক, একই সাথে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হোক, একই সাথে গণ সাধারণ মানুষের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টির পাশাপাশি সাধারণ জীবন জীবিকার যে আমূল পরিবর্তনের সম্ভাবনা নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার যে সম্ভাবনা জাগিয়েছেন, সেই সম্ভাবনার দিকগুলোকে তারা বাস্তবায়ন করে যে সমস্ত সংস্কার উদ্যোগ তারা নেবার চিন্তা করছেন, সেগুলো যেগুলো যেগুলো এখন করা সম্ভব সেগুলো তারা করে ভবিষ্যতে যেগুলো করবার জন্য সেগুলো ভবিষ্যতে রাজনৈতিক সরকারের জন্য রেডি করবেন বা রেখে যাবেন, সেই প্রত্যাশা রেখে আমরা আমাদের আজকের পর্ব শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সোনার মানুষ সোনার দেশ, বিশ্ব জুড়ে বাংলাদেশ। আমরা দেখছি এবিসি বাংলা টেলিভিশন।